একটা বিষয় আপনাদের সাথে কথা বলতে চাই। আপনারা জানেন না যে আমার হাজব্যান্ড প্রবাসে থাকতো, সে মারা গেছে। এই মুহূর্তে আমি অনেক একা একা বোধ করছি। আমার কোনো ছেলে মেয়ে নাই, তবে আমার হাজব্যান্ড আমার জন্য পাঁচ কোটি টাকার জায়গা সম্পদ রেখে গেছে। তো সে আমার জন্য অনেক করছে, অনেক চেষ্টা করতো। হঠাৎ করে সে অসুস্থ হয়ে মারা গেল। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যেন সে বেহেশতবাসী হয়। আর সব থেকে বড় কথা, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার একা থাকা সম্ভব না। আপনারা তো জানেন, একটা মেয়ে যখন একা থাকে তখন বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমের কথা বলে। তাহলে একটা মেয়ে কিভাবে বাঁচতে পারে, কিভাবে থাকতে পারে? তো আমি এমন একটা ছেলে চাচ্ছি যে ছেলেটা আমাকে বুঝবে, আমার টাকা কেনা, আমাকে ভালোবাসবে। অবশ্যই যা আছে সবকিছু সেই ছেলেটার হবে, কিন্তু তারপরও মানে হচ্ছে আমি চাচ্ছি সে আমাকে ভালোবেসে আমার কাছে আসবে, আর সে সারা জীবন আমার কাছেই থাকবে। আর হ্যাঁ, আমার বাড়ি কিন্তু রংপুর। অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হলে রংপুরে আসতে হবে। আমার হচ্ছে বাবা মা আছে, কিন্তু আমার ভাই বোন নাই। তো এই জন্য বাবা মার কাছে এখন যে কি করব, তাই জীবনে আরেকটা ডিসিশন নিয়েছি যে যেন আরেকটা বিয়ে করতে পারি, কিংবা জীবন সঙ্গী তো অবশ্যই দরকার, বাঁচতে গেলে জীবন সঙ্গী অবশ্যই প্রয়োজন। তো আমি আমার জীবন সঙ্গীটা খুঁজতেছি। যদি আপনারা কেউ থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন। আর অবশ্যই চেষ্টা করবেন অবশ্য নিজেদের মনটা ফ্রেশ করে আমার কাছে আসার জন্য। আর আমার হাজবেন্ড যেগুলো আমার জন্য রেখে গেছে, সে অনেক পরিশ্রম করে আমার জন্য রেখে গেছে। তো আশা করি যে এটা যার হাতে যাবে সে অন্তত আর কিছু না হোক, সে আমার হাজবেন্ডের মানে সম্পত্তি কিংবা আমাকে দুইটা জিনিসই সে যত্নে রাখবে। আর আপনারা হয়তো বা ভাবতে পারেন যে স্বামী মারা গেছে আর এখনই বিয়ে করতে চাচ্ছে, স্বামীর অর্থ সম্পদ আহ লোভ দেখাচ্ছে। না, এরকম কিছু না। একটা মেয়ে কি একা একা থাকতে পারে? তারও তো একটা চাহিদা আছে, তারও তো একটা ইচ্ছা আছে। আর আপনারাই বলেন, কোনো সমাজ কি এভাবে কাউকে থাকতে দেয়? দেয় না। আপনারাই এক সময় বলবেন কেমন মেয়ে, অল্প বয়সে স্বামীটা হারায় ফেলালো, আবার এখন বিয়েও করছে না, না জানি কোথায় কি করে বেড়ায়। এই জন্য আপনাদের কথার ভিত্তিতেই বললাম যে আমি বিয়ে করতে চাই, আবারও সংসার করতে চাই। যদি আপনারা কেউ থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন। আমি ভেবেচিন্তে দেখবো যে আপনারা যদি আমার সাথে সংসার করার মতো যোগ্যতা আপনাদের থাকে, অবশ্যই আমি বিয়ে করব।
আর অবশ্যই আমি চেষ্টা করব তার সাথে সারা জীবন থাকার জন্য। আর আল্লাহ যাকে নিয়ে যায় তাকে তো আমাদের ধরে রাখার মতো কোনো ক্ষমতা নাই। তাই যে চলে গেছে তার জন্য আর কষ্ট পায় কতদিন এভাবে থাকবো, তাই না? কিন্তু সে যা রেখে গেছে তা আমি সারা জীবন হয়তো বা বসে থেকে খাইতে পারবো, কিন্তু আমার ইচ্ছা চাহিদা কোনোটাই আমি পাবো না।